দিলেন না কেন? দিলেন না সরাতে আমারটা? আমি গরিব মানুষ, আমার এইভাবে পেটে লাথি মারলেন কেন? আমারটাই তুলে নিয়ে যাচ্ছে। না, আমি সরিয়ে নিচ্ছিলাম তো, আমার ফুটপাতে ছিল না তো, ফুটপাত ছাড়া ছিল, পাটক পাড়া ছিল। আমি বলছি সরিয়ে নিচ্ছি, না ফুটপাতের ধারে। আমার এমনি একটা অসুস্থ লোক, আমার কিডনি ফেল, আমি জানেন আমি করে খাচ্ছি, আমার একটা বাচ্চা আছে, তাহলে আমার কে দেখবে এখন? কে দেখবে বলুন? সবার দোকান রাখলো, আমার দোকানটা তুলে নিয়ে যাচ্ছে। দেখুন এতগুলো লোকের, আমারও পানগুন্দির ছোট দোকান, দেখুন বলছি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, জোর জবরদস্তি তুলে নিল পুলিশে।
कमाने नहीं दे रहा है, चोरी करके खाएगा, दूसरा का घर का खाना ला के खाएगा।
এরকম করছে, কিসের জন্য করলো? হ্যাঁ, আমরা ভালো করেছি, এটাই আমাদের অপরাধ, এটা অপরাধ আমাদের।
दिया उसका पैसा सर में दिया है ममता दीदी।
কার্ড থাকতে দেখুন, কার্ড আছে আমার, হকার ইউনিয়নের কার্ড, তারপরেও আমার দোকান, হকার ইউনিয়নের কার্ড, তারপরেও আমার দোকান তুলে নিয়ে গেল।
ममता दीदी को बोलो करते दीजिए, करते दाও। হ্যাঁ, হকার কাছে আমার কাছেও আছে, দেখো দেখো আমার কাছে আছে কি নেই,
আমি দেখালাম, সমস্ত ডকুমেন্টস আছে আমার।
আছে।
দেখুন, দেখুন, না কিছু দিতে হয়নি। দেখুন, এই দেখুন, এই দেখুন সব আছে আমার, এই দেখুন সব আছে।
আমারও কাজ আছে সব।
আমার একটা বাচ্চা আছে, তো পড়াশোনা করে, তা কি করে করবে?
হ্যাঁ হ্যাঁ, হকার কার্ড আছে আমার। ওই যে মোবাইল দোকান ওখানে ছিল, মোবাইলের দোকান ছিল। হ্যাঁ, না দোকানটা আমি তো ভিতরে করে নিলাম, কিন্তু আমার খাওয়া কি করে? ক্যান্সার পেশেন্ট আছে, আমার ছোট বাচ্চা আছে, কোথা থেকে আনবো?
আমার বাচ্চা কি করে লেখাপড়া শেখাবে, কি করবো?
চুরি করতে যাব কি বাচ্চাকে মানুষ করবে কি না? বাচ্চাকে বলবো চুরি কর খা।
সবার দোকান লাগলো, আমার দোকানটা তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে আমার বোনকে কাজ দাও বাচ্চা।
দোকান রইলো কেন?
আমার নাম রীতা সাহ, বোন নাম সুরেশ সাহ।
তারপরেও।